মরুভূমির বুকে হেঁটে চলে এক বিস্ময়, যার কুঁজ দুটো। চরম গরম, হাড় কাঁপানো ঠান্ডা, তীব্র বালুঝড়, কোনো কিছুই থামাতে পারে না এই যোদ্ধাকে। এই প্রাণীটির নাম ব্যাকট্রিয়ান উট। প্রকৃতির এক অদ্ভুত সৃষ্টি, যেটা শুধু টিকে থাকে না, বরং দাপটের সঙ্গে বাঁচে। প্রচণ্ড প্রতিকূলতায় গড়া মধ্য এশিয়ার কঠিন মরুভূমি আর পাহাড়ি এলাকায় টিকে থাকতে যেমন জেদ লাগে, তেমনই লাগে শারীরিক শক্তি। আর ব্যাকট্রিয়ান উট সেই শক্তিরই জীবন্ত প্রতিচ্ছবি। এর দেহে রয়েছে দুটি বিশাল কুঁজ, যেটা অনেকেই চেনে না। এই কুঁজে পানি নয়, চর্বি সঞ্চিত থাকে, যা পরবর্তীতে শক্তি হিসেবে ব্যবহৃত হয়। খাবার না থাকলেও তাই সমস্যা নেই, কুঁজেই আছে সার্ভাইভালের মন্ত্র। বালিঝড় হলে নাক বন্ধ করে ফেলে। তুষারপাত হলেও কোনো বিপদের সম্মুখীন হতে হয় না, কারণ পুরো লোমে শরীর মোড়া। পানি একেবারে তিরিশ গ্যালন পর্যন্ত খেয়ে নেয়। শুধু তাই নয়, ব্যাকট্রিয়ান উট এমন গাছপালা খায় যেগুলো স্পর্শ করতেও অন্য প্রাণীরা ভয় পায়। কাঁটাযুক্ত, শুকনো, এমনকি লবণাক্ত উদ্ভিদও ওদের মেনুতে থাকে। কিন্তু আফসোসের বিষয় হলো, আজ এই দুর্দান্ত প্রাণী বিপন্ন প্রজাতি হিসেবে বেঁচে আছে শুধু গোবি মরুভূমির গভীরে।